ক্ষেত্রফল বের করতে হলে উচ্চতা আর ভূমির দৈর্ঘ্য জানতে হবে। যেহেতু পরিসীমা দেওয়া আছে, আমরা জ্যামিতিক এবং বীজগণিতের দক্ষতা ব্যবহার করে সমদ্বিবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করব। সমাধান করার সময় তিনটা প্রধান দক্ষতা একে একে উল্লেখ করে সমাধান করব। পরিসীমা হলো যে কোনো জ্যামিতিক শেপস বা জ্যামিতিক আকারের চতুর্দিকের মোট দৈর্ঘ্য। সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। আমরা জানি সমদ্বিবাহুর দুইটা বাহু সবসময় সমান হয়। প্রশ্নে বলা আছে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 6 ভাগের 5 অংশ। মনে করি ভূমি x, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে x এর 6 ভাগের 5 ভাগ, মানে 5x ভাগ 6। যেহেতু ত্রিভুজটা পরিসীমা 16 মিটার, তার মানে ভূমি আর বাকি দুইটার যোগফল সমান 16। আমরা এই ইকুয়েশনটার সমাধান করে x এর মান বের করতে পারি। আমি উভয় পাশকে 6 দিয়ে গুণ করে পাই 6x plus 5x plus 5x equal 96। সবগুলো x যোগ করে পাই 16x, তাই 16x equal 96। এখন দুই পাশকে 16 দিয়ে ভাগ করে পাই x সমান 6। সুতরাং ভূমির দৈর্ঘ্য 6 মিটার আর সমান সমান বাহুর দৈর্ঘ্য 6 ভাগের 5x অংশ। x এর মান 6 বসিয়ে পাই 6 ভাগের 5 টাইমস 6, 6 কে 6 দিয়ে ভাগ করে পাই 1, 1 কে 5 দিয়ে গুণ করে পাই 5 মিটার। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য সমান। আমরা এখন এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য জানি, কিন্তু ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হলে আগে উচ্চতা বের করতে হবে। সমদ্বিবাহুর ভূমির মিড পয়েন্ট থেকে একটা লম্ব এঁকে ত্রিভুজটাকে দুইটা ভাগে ভাগ করে আমরা দুটি সমকোণী ত্রিভুজের তৈরি করতে পারি। এখন পাইথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা একটা সমকোণী ত্রিভুজের লম্ব বের করি। মনে করি ভূমির অর্ধেক এ, লম্ব বি আর অতিভুজ সি। পাইথাগোরাসের সূত্র এ স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান সি স্কোয়ার। পাইথাগোরাসের সূত্র অনুযায়ী দুইটি ছোট বাহুর বর্গের যোগফল অতিভুজের বর্গের সমান। ভূমি 6 এর অর্ধেক হলো 3, 3। সমকোণী ত্রিভুজের ছোট একটা বাহু আর সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর একটা বাহু অতিভুজ সি 5 মিটার। এই মানগুলো বসিয়ে এবং সমাধান করে আমরা সমকোণী ত্রিভুজের আরেকটা বাহুর লম্বের দৈর্ঘ্য বের করব। এ সমান 3 হওয়ায় 3 স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান সি অতিভুজ 5 হওয়ায় 5 স্কোয়ার। 3 স্কোয়ার এ যোগ 3 স্কোয়ার এ 9 যোগ বি স্কোয়ার সমান 5 স্কোয়ার এ 25। দুই পাশ থেকে 9b করে পাই বি স্কোয়ার সমান 16। উভয় পক্ষকে বর্গমূল করে পাই বি সমান প্লাস মাইনাস 4। দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, তাই সমদ্বিবাহু ত্রিভুজটার লম্ব 4 মিটার। যে কোনো ত্রিভুজের লম্ব আর ভূমি জানা থাকলে লম্ব আর ভূমির অর্ধেক বা 2 দিয়ে বা লম্ব আর ভূমির গুণফলকে 2 দিয়ে ভাগ করলে ত্রিভুজটার ক্ষেত্রফল পাওয়া যায়। এখন ত্রিভুজের লম্ব 4 মিটার আর ভূমি 6 গুণ করে 2 দিয়ে ভাগ করলে এই ত্রিভুজের ক্ষেত্রফল পাই 12 মিটার স্কোয়ার বা 12 বর্গমিটার।